আমাদের দেশে রাস্তার পাশে পেঁপে গাছ, তো গৃহস্থ কি করলো, পেঁপে একটু বড় হয়েছে দেখা দুইটা পেঁপে পাইরা গামছা দিয়ে লুকিয়ে লুকিয়ে গরমে কেউ যেন না দেয়, কথা কয় না। আরো দুগা আসিল, কেমনে কেমনে সোরা দেখছে, পরের দিয়ে যায় সোরা হেদুটা লুয়ে গেছে। তো গৃহস্থকে আধা ভাগে, সোরের অর্ধেক আমার অর্ধেক, কথা কন না ঠিক কিনা? এখন গৃহস্থের লুকাইয়া নিছে, কেন? কেউ দেখে ফেলাইবে। আল্লাহ কয় আমি হলাম তোমাদের মালিক, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। একমাত্র আমি আল্লাহ থাকবো রে, আর সব কিছু ধ্বংস হয়ে যাবে যেদিন, সেদিনও কেউ না কেউ যদি দেখিয়া ফেলে। এই জন্য আমি আমার মাহবুব বান্দাদেরকে, যারা রাত্রে জাগ্রত থাকে আবাদতের জন্য, তাদেরকে চাদর দিয়া ডাকিয়া গোপনে গোপনে জান্নাতে পৌঁছাইয়া দিব। সুবহানাল্লাহ কইলে মামলা হইব নি? সবাই কান্ত সুবহানাল্লাহ। আমি বুঝলাম না সুবহানাল্লাহর মধ্যে কি সমস্যা। সুবহানাল্লাহ কইলে কি সওয়াব হইতো না? বলেন বলেন বলেন, সবাই বলেন না, সবাই কয় নাই, সবাই বলেন। বুখারী শরীফের সর্বশেষ হাদিস, আমার নবীজি বলেন কালিমাতানে হাবিবাতানে ইলা রহমান, আল্লাহর কাছে দুইটা শব্দ আছে খুব বেশি প্রিয়, এই দুইটা শব্দ উচ্চারণে সহজ। সাকিলাতানে ফিল মিজান, এই দুইটা শব্দ পড়লে মিজানের পাল্লাটা নেক দ্বারা ভারী হয়ে যায়। যতগুলো নেকি দিলে পাল্লাটা ভারী হবে, ততগুলো নেকি আল্লাহ দান করে। নবী গো, শব্দগুলো কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই যে সুবহানাল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা, এই সুবহানাল্লাহ একবার বললে নেকের পাল্লা ভারী হইতে যত সওয়াব লাগে তত সওয়াব আল্লাহ দিব। যদি মনে চায় সওয়াব নিতে চান, বলেন তো। অনেকের সওয়াব লাগে না, কয়েক গত বছর রোজা আছিলাম আর কিনতাম সওয়াব, আর কিনতাম, আমরা সওয়াব লাগেনি। চিৎকার দেখেন সুবহানাল্লাহ, আরো জোরে। বাবু সিয়াম, রোজা পর্বের মধ্যে বুখারী শরীফে একটা হাদিস পাইলাম। আমার নবীজি একদিন মাহফিলে ওয়াজ করতেছেন, আমার নবী বলতেছেন, যারা দান করবে তারা দানকারীর দরজা দিয়ে জান্নাতে যাবে, যারা হজ করবে তারা হাজিদের আলাদা দরজা থাকবে, যাকাত দাতাদের আলাদা দরজা থাকবে, রোজাদারদের আলাদা রাইয়ান নামক দরজা থাকবে, আবার রোজাদারদের স্পেশাল পাওয়ার সমস্ত দরজা খোলা থাকবে। আবার কিছু মানুষ আছে জান্নাতের কোনো দরজা তার বাধা থাকবে না, সব দরজা দিয়া তাকে হুরগালমান ডাকতে থাকবে। নবী যখন এই বয়ানটা দিলেন নবীজির মাহফিলে, সুবহানাল্লাহ কান, নবীজির মাহফিলে সাইয়েদেনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আটটা দরজা দিয়া ডাকবে, জান্নাতের সকল দরজা খোলা থাকবে, কেউ বাধা দিবে না। কত লক্ষ্মী মানুষ সে, কপালটা কত ভালো। নবী গো, ওই এরকম দুই একজন মানুষ আজকে আপনার মাহফিলে আছে কিনা যদি একটু বলতেন। আমার নবীকে আছে। আরো জোরে কন না সুবহানাল্লাহ। এখন সাহাবীদের বিশ্বাস কি ছিল বলেন? সাহাবীদের ঈমান ছিল কে জান্নাতি কে জাহান্নামী আমার নবী জানে। একজনও সুবহানাল্লাহ কয় না। কে জান্নাতি কে জাহান্নামী নবী জানেনি। তাহলে এই কথা কেন জিগা হুজুর আপনি কইয়া দেন কে জান্নাতি? সুবহানাল্লাহ কয়। আল্লাহ কোরআনে বলে আমিনু কামা আমানান নাস, মানুষগণ যেভাবে ঈমান আনছে তোমরা সেভাবে ঈমান আনো। কোন মানুষ? আয় আমানা আবু বকর ওয়া ওমর ওয়া ওসমান ওয়া আলী, সুবহানাল্লাহ কর। তাফসীর রুহুল বায়ান আসছে আবু বকর সিদ্দিক, ওমর ইবনুল খাত্তাব, ওসমান বিন নুরাইন, আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনারা যেভাবে ঈমান আনছে তোমরা সেভাবে ঈমান আনো, সুবহানাল্লাহ কর। এখন আবু বকর সিদ্দিক বলে, হুজুর আজকের মাহফিলে কে এরকম ভাগ্যবান মানুষ, কারে আল্লাহ পাক আটটা জান্নাতের দরজাগুলা খুলে দিবে, আছে কি এই লোকটা? আমার নবীকেও আছে, সুবহানাল্লাহ বলে। তোরা হযরত আবু বকর সিদ্দিকের ঈমান ছিল নবী জানে, কথা কয় না, জানে কি না? নবী গো কে? কয়, এখন কমো না, তোমরা ওয়াজ শোনো। এই কথা বলতে সব সাহাবী দাঁড়ায় গেছে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি একটু দেখাইয়া দেন না গো কার ভাগ্যটা এত ভালো, কোন লোকটাকে আল্লাহ পাক আটটা জান্নাতের দরজা খুলে দিবে, কার তকদির এত ভালো, একটু যদি দেখাইয়া দিতেন। আমার নবী কয়, বসো তোমরা, না বসবো না, আরে বসো তোমরা। সবাই বৈশা গেল। ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি দাঁড়িয়ে রইলেন। নবীজি গো, আপনি যদি না বলেন আমি বসবো না। বলে, এত তৃপ্তি কেন তোমার এই কথার দিকে? ইয়া রাসূলুল্লাহ, নবী আমার, ওই লোকটাকে যদি একটু দেখাইয়া দেন, মুসাফা করব, কপালে চুমু খাবো, হাতে চুমু খাবো, বুকের সাথে বুকটারে জড়াইবো। বেহেশতি মানুষ, আটটা দরজা খোলা, তার দামটা কত বড়। আমি আবু বকর একটু বুকে জড়াইতে তারে মনে চায়। আমার নবী কয়, তুমি বসো। না হুজুর, আজকে বসতাম না, বেয়াদবি মাফ করেন। সকল সাহাবীকে হুজুর বলেন না দয়া করে। ইয়া রাসূলুল্লাহ, কে ওই ভাগ্যবান ব্যক্তিটা? আমার নবী কয়, আবু বকর, শুনবা যদি শোনো, কাল কিয়ামতের ময়দানে তামার জমিন থেকে বিনা শর্তে, কোনো শর্ত মর্ত নাই, ডাইরেক্ট জান্নাতের সকল দরজা দিয়া ডাকতে থাকবে যেই মানুষটাকে, সে হইলা তুমি আবু বকর সিদ্দিক।